হাড়োয়ায় বিদ্যাধরী সেতুর উপর দিয়ে জলের পাইপ নিয়ে যেতে বাধা গ্রামবাসীদের। বসিরহাট মহকুমার হাড়োয়া ব্লকের হাড়োয়া বিদ্যাধরী সেতুর উপর দিয়ে অমৃত প্রকল্পের জলের পাইপ লাইনের পাইপ বসানোর কাজ শুরু হয়েছিল মাস দুয়েক আগে, কিন্তু এলাকাবাসীরা এই ব্রিজের উপর দিয়ে জলের পাইপ নিয়ে যেতে দেবেন না, এই নিয়ে বিক্ষোভ দেখানো হয়েছে একাধিকবার। পরবর্তীকালে ঘটনাস্থলে বিডিও, স্থানীয় প্রশাসনের তৎপরতায় একটি আলোচনা হয়, তারপরে কেটে গিয়েছে বেশ কিছুদিন। হঠাৎ আজ রাতের দিকে পুনরায় সেই পাইপলাইনের কাজ করতে যান শ্রমিকরা। সেই সময় খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা জড়ো হয়ে সেই কাজে বাধা দেয়। তাদের দাবি, গুরুত্বপূর্ণ এই ব্রিজ, তার উপরে বিশাল জলের পাইপ বসানো হলে ব্রিজের ভারসাম্য নষ্ট হবে, তাই ব্রিজ যাতে সুরক্ষিত থাকে তার জন্য তাদের দাবি মানা হোক। উত্তেজিত জনতা পাইপলাইনে কাজ আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। ঘটনাস্থলেই ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। খবর পেয়ে ছুটে আসে হাড়োয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রতাপ মোদক সহ একাধিক পুলিশ কর্মীরা। তারা গ্রামবাসীদের বুঝিয়ে আপাতত কাজ বন্ধ রেখেছে।
হচ্ছে এখানে জলের পাইপ স্যাংশন হয়েছে, সেটা ওদের যে প্রথম ওরা ইঞ্জিনিয়ারিং প্ল্যান দিয়েছিল সেটা নদীর তলা দিয়ে ওরা ওটা কোর করে নিয়ে যাবে। তারপরে যখন ওরা দেখলো নদীর তলাতে কোর করে নিয়ে যেতে অনেক খরচ হয়ে যাচ্ছে, যে টাকা স্যাংশন হয়েছে, তখন ওরা ইচ্ছাকৃতভাবে ফুটপাত দখল করে নিচের নামার রাস্তা দখল করে ব্রিজের উপর দিকে পাইপ নিয়ে যাওয়ার চেষ্টা করছে। ওরা করছে এটা এখানে যারা বিভিন্ন সরকারি পদে আছে তারা, এবং তৃণমূল আমরা যখন প্রতিবাদ করি তখন তৃণমূল কংগ্রেসের যারা লোকাল মোস্তান তারা এসে পুলিশের সহযোগিতায় আমাদের হটিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু জনগণের প্রবল বাধায় সেটা ওরা পারেনি। আমরা ব্রিজের ক্ষতি হতে দেব না, কারণ ব্রিজের যে ভাইব্রেশন, এইভাবে ফিক্সড পাইপ দিলে সেই ভাইব্রেশন নষ্ট হবে, ওই জন্য আমরা এখান থেকে নিয়ে যেতে দেবো। এবং স্কুলে।
দীর্ঘ ছ মাস ধরে এই ব্রিজের ফুটো রাস্তা দিয়ে যেখানে মানুষ, সাধারণ মানুষের প্রতিনিয়মিত নিত্যযাত্রা, সেখান দিয়ে একটা পিএইচই পাইপ লাইনের কাজ শুরু হয়েছে। আমরা গত এক মাস আগে বিডিওকে জানিয়েছি, তার আগে ওখানে কাজ হচ্ছে, কাজ থেকে আমরা বন্ধ করে রেখেছিলাম সাধারণ মানুষের স্বার্থে। বিডিওকে জানিয়ে কোনো লাভ হয়নি। বিডিও বলছে আমরা বিষয়টা দেখছি, তার কারণ এখানে কিছু মুনাফা লুটাল ধান্দা চলছে। এখানে দেখতে পাচ্ছেন আজকে বৃহস্পতিবার, এখানে একটা রোজা আছে, সেই রোজার প্রতিনিয়মিত হাজার হাজার মানুষ যাতায়াত করে, তাদের চলাচলতির অবস্থাটা খারাপ হচ্ছে। কেন এটা হচ্ছে এখানকার জানে না স্থানীয় যারা বড় বড় মাথা রয়েছে না। আমরা এটা বুঝে নেব যে পুলিশ প্রশাসন এবং স্থানীয়।
আমরা আমাদের তরফ থেকে যারা বিরোধী দলরা আছে, সিপিএমরাও, ওরা ডেপুটেশন দিয়েছিল বিডিও অফিসে এবং আমরাও মিটিং করে গিয়ে বিডিও অফিসে ডেপুটেশন দিয়েছিলাম। বিডিও আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে এখন কোনো কাজ হবে না, কাজ বন্ধ থাকছে, পরবর্তীতে যখন মিটিং হবে আপনাদেরকে ডাকা হবে, ডাকার পরে আলোচনা আলোচনা সাপেক্ষে তারপরে যেটা হবার ডিসিশন নেওয়া হবে। কিন্তু কালকে রাত্রে হঠাৎ করে দেখলাম কাল থেকে কাজ করা শুরু করে দিয়েছে। আজকে আমাদের ছেলেরা এসে বাধা দিতে গেলে বললো যে ওখানকার মিস্ত্রি যারা আছে, মিস্ত্রিরা বললো যে আমরা পারমিশন পেয়ে গেছি, বিডিও থেকে বলে দিয়েছে যে এখানকার যারা আমাদের টিম লিডার আছে তাকে বলে দিয়েছে কাজ করার জন্য। কিন্তু বিডিও থেকে একবারও আমাদেরকে বলালো না। আমি জয়েন্ট বিডিওকে নিজে ফোন করেছিলাম, কিন্তু উনি রিসিভ করেনি। আমরা ডেপুটেশন দিয়েছিলাম যে কাজগুলো ওরা ব্রিজের উপর দিয়ে পাশ দিয়ে যাতে ফুটপাত দখল না করে নেওয়া হয়, তার বিশিষ্ট কারণ আছে। যেমন Haroa boys school, girls school, ওখানকার প্রায় দুটো স্কুল মিলে প্রায় পাঁচ থেকে সাত হাজার ছেলেমেয়েরা আছে, তারা যাতায়াত করে। ও আর নদীর ওপার আর নদীর ওপারে সংযোগস্থলে হাড়োয়া দু নম্বর ব্লকে আটটা পঞ্চায়েত আছে, হাড়োয়া এক নম্বর ব্লকে আটটা পঞ্চায়েত। আর হাড়োয়া থেকে কলকাতা যাওয়ামুখী এই রাজারহাটের এই একটাই রাস্তা আছে। আর এবং হাড়োয়ার পাশেই ব্রিজের পাশে মাজার আছে, আপনারা জানেন হাজার হাজার লোক আসে এখানে বৃহস্পতিবার রাত্রে, শুক্রবারে। কিন্তু এই সব ফুটপাতগুলো করার কারণে এই যারা এখান থেকে যাতায়াত করে তাদের যেতে সুবিধা হবে। অসুবিধা হলে সেক্ষেত্রে আমরা জানিয়েছিলাম, কিন্তু বিডিও আমাদের কথা রাখলো না, আমাদেরকে না ডেকেই বিডিও বিডিওর মতো কাজ স্টার্ট।